বাষট্টি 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 ভাই, পাঁচটার প্যাকেজ ভাই,
কতগুলোর প্যাকেজ ভাই? ভাই খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
একবার হান্ড্রেড পার্সেন্ট সম্পূর্ণ সুস্থ ভাই।
দামটা একবার বলে দেন।
বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস।
জি ভাই,
পার পিস গরু থাকবে, পাঁচ পিস গরু থাকবে, প্রতি পিসের দাম থাকবে বাষট্টি।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কিছুদিন আগেও প্রোগ্রাম দিছিলেন, আবার আজকে প্রোগ্রাম দিচ্ছেন, বেচা কিনা মনে হচ্ছে ভালোই চলছে।
জি ভাই, ইনশাল্লাহ ভালোই চলছে।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আজকে ভাইয়া আপনার পাঁচটি লট আনছি, সব কি আপনার ইন্ডিয়ান শাহীওয়াল সার বাছুর ভাইয়া।
গরুর বাজার একটু কম, দর্শক ভাইরা তো এখনই গরু কিনে,
একবারে কম দামে দেয়া দিছি ভাইয়া, একবারে কম দাম।
মানে কিনে নিয়ে আসছেন, হালকা সীমিত কিছু লাভ করে গরুগুলো বিক্রি করে দিবেন।
জি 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 ভাই।
আজকে গরুগুলোর পার্সেন্ট কোয়ালিটি সব দর্শক বিবেক বিবেচনা করে আপনার থেকে গরুগুলো নিতে পারবে।
দর্শক ভাইরা ভাই আমার স্যার ভালো ছিল ভাই, আপনি দেখে শুনে নিবেন।
দর্শক ভাইরা আপনার থেকে ভালো আছেন, দর্শক ভাইরা জাত মান বিবেক বিবেচনা করে আপনার থেকে গরুগুলো নিতে পারবে।
জি ভাই।
তো আপনার ঠিকানা এবং পরিচয়টা একবার বলে দিন।
আমার হোম ডিস্ট্রিক্ট নাটোর, থানা লালপুর, কাদিরাবাদ, ধরমপুর ক্যান্টনমেন্টের পাশে আমার বাড়ি ভাই।
আজকে কতগুলো গরু দেখাবেন?
পাঁচ পিস ভাইয়া।
চলেন দেরি না করে গরুগুলো আমরা এক এক করে দেখে আসি।
আচ্ছা ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালের প্রথমে চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া পাকিস্তানি পাকড়া ইন্ডিয়ান শাহীওয়াল ভাইয়া।
পাকিস্তানি পাকড়া শাহীওয়াল।
জি জি জি।
এ বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে আপনার সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি জি।
পাগুলো তো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা।
একশো একশো ভাই, আপনি কম্বল গুলো একটু দেখাই দেন।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি জি ভাই জি।
তো কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চাই, কেমন দাম রাখছেন?
এটা আপনি বাষট্টি হাজার টাকা পার পিস পড়বে, পাঁচ পিসের লট।
কত কত পিসের প্যাকেজ দেখবেন? পাঁচ পিস।
জি জি, পাঁচ পিস।
প্রতি পিসের দাম থাকবে বাষট্টি করে।
জি জি।
কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই
সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই দাম কম বাড়া থাকবে।
দামে ভিন্নতা থাকবে।
জি।
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
এক।
দ্বিতীয় নাম্বার গরুটা দেখি আমরা।
আচ্ছা ভাইয়া।
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া ইন্ডিয়ান অরিজিনাল শাহীওয়াল ভাইয়া।
ইন্ডিয়ান অরিজিনাল শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, ছেলে বাচ্চা।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই জি, এক একশো একশো ভাই।
এ বাচ্চাটার বয়স কতদিন আছে ভাই?
এটার বয়স আছে আপনার সাত মাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি জি
কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চাই তাহলে কেমন কি দাম রাখছেন?
জি। এটা আপনার বাষট্টি হাজার টাকা রাখা যাবে।
এটা প্যাকেজের দ্বিতীয় নাম্বার, দাম থাকবে বাষট্টি হাজার।
জি জি
প্রতি পিসের দামই তো ভাই বাষট্টি হাজার করে থাকবে।
জি। আপনার পাঁচটা যদি কেউ একসঙ্গে নেয়, এটা একটা লট।
কেউ যদি সিঙ্গেল নিতে চাই
সিঙ্গেল নিলে ভাই দাম আপনার ভিন্নতা থাকবে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি জি
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
জি ভাই।
পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা ভাইয়া।
ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটি চমৎকার কালারের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া অরিজিনাল ইন্ডিয়ান শাহীওয়াল ভাইয়া,
অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়ালের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। জি
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি ভাইয়া, এই যে আপনি দেখেন,
তো ভাইজান এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে ভাই সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি জি
আজকে প্যাকেজের যে গরুগুলা দেখাবেন প্রতিটা গরুর বয়সই থাকবে সাত মাস প্লাস মাইনাস।
জি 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 জি।
প্যাকেজ দামটা একবার বলে দিন।
প্যাকেজ দাম ভাই বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস।
জি জি,
কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে তো দামে ভিন্নতা থাকবে।
সিঙ্গেল সিঙ্গেল দামে ভিন্নতা থাকবে।
ভাই সিরিয়াল নাম্বার চার একটি রক্তজবা কালারের একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া অরিজিনাল ইন্ডিয়ান শাহীওয়াল ভাইয়া।
অরিজিনাল ইন্ডিয়ান শাহীওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই জি।
এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটার বয়স আছে ভাই সাত মাস প্লাস মাইনাস,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একশো পার্সেন্ট ভাই।
তো এই প্যাকেজ দামটা একবার বলে দেন।
এটা প্যাকেজ দাম থাকবে বাষট্টি হাজার টাকা পার পিস, যদি কেউ একসঙ্গে পাঁচটা নেয়।
একসঙ্গে কেউ যদি পাঁচটা নেয় সেই ক্ষেত্রে দাম থাকবে বাষট্টি হাজার টাকা করে।
জি জি
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে দামে ভিন্নতা আসবে।
জি জি জি, দামে চার ভাইয়া।
এটা ছিল সিরিয়াল নাম্বার চার। সিরিয়াল নাম্বার পাঁচ দেখে আসি আমরা।
আচ্ছা ভাইয়া,
ভাইজান পরবর্তী প্যাকেজের সর্বশেষ পাঁচ নম্বরে একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাইয়া নেপালি গির অরিজিনাল।
অরিজিনাল নেপালি গির।
জি জি, একশো পার্সেন্ট ভাইয়া।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। বাচ্চাটার বয়স কতদিন আছে?
বয়স আছে ভাইয়া সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
জি জি,
নেপালি গিরের তো মাথাটা হয় উল্টানো, কানগুলো হয় বড় বড়।
দেন কান দেখা দেন দর্শক ভাইদের, একশো পার্সেন্ট ভাই, এগুলো পার্সেন্টেজ খুব সুন্দর আছে।
খুব সুন্দর কোয়ালিটির একটি গরু এটা। কোনো দর্শক ভাই যদি বাচ্চাটা নিতে চায় তাহলে দামটা লটের একবার বলে দিন।
লটে থাকবে ভাইয়া বাষট্টি হাজার টাকা পিস, পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস।
জি জি
পাঁচটা গরু একসঙ্গে নিলে প্রতি পিসের দাম থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা।
জি জি,
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
যে কোনো ডিস্ট্রিক্টে। জি
স্ক্রিনের প্রাইসের নাম্বারটা দিয়ে আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটাই আমার নাম্বার ভাইয়া।
আজকে তো এই গরুগুলাই দেখাবেন।
জি, এই পাঁচটাই।